আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। একটা কথা আছে যে অবাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। তো আওয়ামী লীগ হয়ে গেছিল 5 আগস্ট 2024-এর পর অবাগা, মানে যেদিকেই যাচ্ছে সেদিকেই সমস্যা। কিন্তু প্রায় এক বছর হয়ে গেল, এক বছরের মাথায় আওয়ামী লীগের আন্তর্জাতিক সাপোর্ট কিন্তু আস্তে আস্তে বাড়ছে। বিশেষ করে এই যে গোপালগঞ্জের ঘটনা হলো, এগুলো থেকে মোটামুটি আওয়ামী লীগ ইউটার্ন নিতে শুরু করছে। এখন আওয়ামী লীগ ঐতিহ্যবাহী একটি রাজনৈতিক সংগঠন, মহান স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়েছিল, কিন্তু বিগত 15 বছরের শাসনে অনেক উন্নয়ন থাকলেও জোর করে ক্ষমতায় থাকার কারণে মূলত আওয়ামী লীগ সরকারের পতন হয়। এখন আওয়ামী লীগ বেশি বেকায়দায় পড়ে যায়, বিশেষ করে জাতিসংঘের রিপোর্ট এবং আমাদের দেশে যে মানবাধিকার সংস্থাগুলো আছে, দেশীয়, আন্তর্জাতিক, ইউরোপিয়ান ইউনিয়ন, এরা আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় মানবাধিকার লঙ্ঘন, গুম এগুলো নিয়ে কিন্তু তারা সরব ছিল, সোচ্চার ছিল, কিন্তু আওয়ামী লীগ সরকার সেটাকে পাত্তা দেয় না। এখন আওয়ামী লীগ সরকার পতনের পর একমাত্র ভারত ছাড়া কোনো রাষ্ট্রই আওয়ামী লীগের প্রতি মমতা দেখায়নি। এখন এক বছরের মাথায়, যে কারণে এক বছরের মাথায় আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে পারে। তবে সাম্প্রতিক বিভিন্ন ঘটনায় আওয়ামী লীগের পক্ষেই এখন জনমত তৈরি হতে শুরু করেছে। আসলে যখন যে নিপীড়নের শিকার হয়, আন্তর্জাতিক এবং আভ্যন্তরীণ শক্তি তার পক্ষেই দাঁড়ায়, তার পক্ষেই সহানুভূতি দেখায়। এটি হচ্ছে আন্তর্জাতিক এবং দেশীয় বাস্তবতা। এখন এর আগে আমরা দেখছি যে ব্রিটিশ পার্লামেন্টে অল পার্লামেন্টারি গ্রুপ ইউনূস সরকারের বিরুদ্ধে একটা প্রতিবেদন উপস্থাপন করেছিল এবং বাংলাদেশে এখন যে সহিংসতা ঘটছে তার বেশিরভাগ শিকার হচ্ছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। এখন বিভিন্ন দেশ এবং সংগঠন এইসব ঘটনায় উৎকণ্ঠা প্রকাশ করেছে। এইসব ঘটনা যেগুলো ঘটেছে, বিশেষ করে গোপালগঞ্জে ঘটনায় যেখানে 5 জন নিহত হয়েছেন, অসংখ্য আহত হয়েছেন, সেই ঘটনায় আন্তর্জাতিক সম্প্রদায় মানে টনক নড়েছে যে ইউনূস সরকার হাসিনা সরকারের উপর অভিযোগ উত্থাপন করেছে যে তারা পুলিশ আর্মি দিয়ে মানুষ হত্যা করেছে, কিন্তু একই স্টাইলে এখন পুলিশ সেনাবাহিনী যদি মানুষ হত্যা করে তাহলে সেটা কি অপরাধ নয়?
এখন ফ্রান্সের মানবাধিকার সংস্থা JMBF গোপালগঞ্জের ঘটনায় সেনাবাহিনী ও পুলিশকে অভিযুক্ত করে জাতিসংঘ, ইউরোপিয়ান কমিশন সহ বিভিন্ন মানবাধিকার সংগঠনের কাছে চিঠি পাঠিয়েছে তারা। GMBF এর প্রেসিডেন্ট সিমন এই ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করেছেন এবং এই ঘটনার নিন্দা জ্ঞাপন করেছেন এবং দোষীদেরকে আন্তর্জাতিক আদালতে বিচারের মুখোমুখি করতে বলছেন তিনি, আবেদন রেখেছেন। তিনি এই নিয়ে ঢাকার যে ফরাসি দূতাবাস আছে সেই দূতাবাসও চিঠি পাঠিয়েছে এই সংগঠনটি। তারা এর তদন্ত চায়, বিচার চায় এবং এই ঘটনা কিন্তু ঘুরে ফিরে আওয়ামী লীগের পক্ষেই যাচ্ছে। এখন প্রশ্ন উঠেছে, শেখ হাসিনার পুলিশ মানুষ হত্যা করলে সেটা গণহত্যা হয়, ইউনূসের পুলিশ মানুষ হত্যা করলে সেটা কেন গণহত্যা হবে না, সেটার কেন বিচার হবে না? নাকি এই সরকারের নীতি যে বিচার মানে তালগাছ আমার, এই পদ্ধতিতে চলছে সরকার? এখন বাস্তবতা হলো, পৃথিবীর বিভিন্ন দেশে দেশে যখনই যারা জুলুমের শিকার হয়েছেন তাদের প্রতি আন্তর্জাতিক সাপোর্ট বেড়েছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা যেভাবে গণহারে গ্রেফতারের শিকার হচ্ছেন, নির্যাতনের শিকার হচ্ছেন এবং হত্যাকাণ্ড ঘটছে, এইসব ঘটনায় আওয়ামী লীগের প্রতি সহানুভূতি বাড়ছে আন্তর্জাতিক অঙ্গনে। এবং এই যে ফ্রান্সের মানবাধিকার সংস্থার এই চিঠি, GMBF এর চিঠি, এটাই তার প্রমাণ। যাই হোক, আশা করি যখন যেই সরকারই থাকুক না কেন, রাষ্ট্র যাতে পুলিশ নির্ভর না হয়, যাতে আইন সকল মানুষের জন্য সমান হয়, সাধারণ মানুষ যাতে নিষ্পেষিত না হয়, সে যে দলেরই হোক, রাজনৈতিক অধিকার যেটা, মানুষের কথা বলার, সভা সমাবেশ করার অধিকার, এইটা থেকে যাতে মানুষ বঞ্চিত না হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।